যারা নিজেদের অধিকার আদায়ের জন্য সংগ্রাম করে করে এই দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহর রাসূল তাদের সম্পর্কে বলে দিয়েছে তাদের মৃত্যু কোনো সাধারণ মৃত্যু নয়, মৃত্যুর সাথে সাথে তারা শহীদে মৃত্যু মর্যাদা ধারণ করে নিবে। সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইরা আমার, বর্তমান বাংলাদেশের পরিস্থিতি এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, দেখেন যখন ছাত্র ভাইয়েরা প্রথমে এই কোটা আন্দোলন নিয়ে রাজপথে নেমেছিল, ওই সময় কিন্তু সরকারের কোনো মাথা ব্যথা ছিল না। যখন এত পরিমাণ সংখ্যক ছাত্র ভাইয়েরা মৃত্যুর করে ঢলে পড়েছে, যেই সকল বাংলাদেশের প্রশাসনের লোক যাদের কাজ ছিল যে সুষ্ঠুভাবে তারা যেন সমাবেশ করতে পারে, মিছিল তারা যেন সুন্দরভাবে করতে পারে, একজন নাগরিকের এইটা তার অধিকার যে তারা তাদের নিজের বক্তব্য, নিজের মতামত সুন্দর করে মানুষের সামনে প্রকাশ করবে, তারা মিছিল মিটিং করবে, এটা তাদের নাগরিক অধিকার। আর বাংলাদেশের প্রশাসনের এইটা দায়িত্ব তাদেরকে সুন্দর করে সঠিকভাবে এইটা যেন তারা পরিচালনা করতে পারে, তাদের ভিতরে যেন ফিতনা ফাসাদ সৃষ্টি না হয়, তাদেরকে শেল্টার দেওয়ার দায়িত্ব ছিল বাংলাদেশের প্রশাসনের লোকের। কিন্তু এখন এমন একটা অবস্থা হয়ে গিয়েছে, আপনারা নেট খুললেই দেখতে পারবেন। আর নেটের কথাই কি অফ করে দেওয়া হয়েছে, এমনকি ওয়াইফাই পর্যন্ত অফ করে দেওয়া হয়েছে। এইখান থেকেই বোঝা যায় বাংলাদেশের ছাত্রদের উপরে, সাধারণ মানুষের উপরে এমনভাবে নির্যাতন করা হচ্ছে, এইটা যেন প্রকাশ না হয় এই জন্যই এই নেটগুলোকে অফ করে দেওয়া হয়েছে, ঠিক কি না? সম্মানিত ভাইরা আমার, এই কথাগুলো বললেই তো হুজুর এই কথা বলেন না, আপনাকে জঙ্গির নাম করে নিয়ে আপনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হবে। আরে ভাই, বাংলাদেশের সাধারণ মানুষ, সাধারণ ছাত্র সমাজ ভাষা আন্দোলনের সময় এত মানুষ মারা যায় নাই, কিন্তু এই পরবর্তীতে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে কিন্তু তারা স্বীকৃতি দিয়েছে। কিন্তু যেই দেশের ভিতরে স্বাধীন একটা রাষ্ট্রের ভিতরে বসবাস করে আমরা কোথায় স্বাধীন? একটা স্বাধীন রাষ্ট্রের ভিতরে বসবাস করে আমরা কোথায় স্বাধীন? আমরা তো মনে হয় পাকিস্তানিরা যেই রকম করে ওই মুক্তিযুদ্ধের সময় আমাদের উপর অত্যাচার করেছিল, তার চাইতেও বেশি অত্যাচার এখন বাংলাদেশের প্রশাসনের লোক ছাত্র ভাইদের উপরে করতেছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, দেখেন এমন একটা অবস্থা, গতকালকে দেশের সরকার থেকে ঘোষণা দিয়েছে যে এখন ছাত্র ভাইদের সাথে তাদের কোঠা নিয়ে তাদের যে দাবি দাবা ওইটা মেনে নিবে, তাদের সাথে বৈঠক করবে। কিন্তু ছাত্ররা উল্টা জবাব দিয়ে দিয়েছে যে লাশ পড়ে যাওয়ার পরে আমার ভাইয়ের রক্তের সাথে কোনো বেইমানি হতে পারে না, এখন আর কোনো আপনার সাথে সমঝোতা নাই, কোনো আলাপ আলোচনা আমরা আপনার সাথে করতে পারবো না। কারণ এই কথা তারা ওই কথা থেকেই বলেছে, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের যিনি প্রধান নায়ক ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনারা সবাই জানেন, তিনিও কিন্তু এই কথাই বলেছিল, যখন বাংলার মানুষরা যুদ্ধ করতে করতে তারা নিজেরা শহীদ হয়েছিল, ওই সময় কিন্তু পাকিস্তানি থেকে এই অনুরোধ তার কাছে এসেছিল যে আসেন আমরা এখন একসাথে বসি, আপনার সাথে আলাপ আলোচনা করি, সবকিছু মিটিয়ে নেই। বঙ্গবন্ধু এই কথাই বলেছিল, আমার ভাইয়ের রক্ত যেখানে ঝরেছে, এই রক্ত ঝরার পরে আমার ভাইয়ের রক্তের সাথে আমি বেইমানি করতে পারবো না, আপনাদের সাথে কোনো বৈঠক আমরা করব না। এই অনুরূপ কথাই এখন বাংলার ছাত্ররা বলেছে যে আমার ভাইয়ের রক্ত ঝরিয়েছে, এই রক্ত ঝরার পরে আপনার সাথেও আমরা আর কোনো সমঝোতা করতে পারবো না। আমরা সমঝোতা তখনই করব যেই সকল ভাইয়েরা শহীদ হয়েছে ওই সকল ভাইদেরকে উঠিয়ে নিয়ে এসে তাদের যদি সামনে বসাতে পারেন, তারপরেই আমরা আপনার সাথে সমঝোতা করব, ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, দেখেন বাংলাদেশের এমন একটা পরিস্থিতি এখন হয়ে গিয়েছে, ছাত্র সমাজ তারা তো নিজেদের দাবি, নিজেদের অধিকার আদায়ের জন্য তারা তো রাজপথে নামবে, তাদের ন্যায্য অধিকার আপনি তাদের সাথে বসেন, কথা বলেন, কিন্তু আপনি তাদের সাথে না বসে কথা না বলে, এবং বাংলাদেশের পুলিশ প্রশাসনের লোক, আমি এখন একটা কথাই বলতে চাই যে এই দেশে আগে মানুষ পুলিশ প্রশাসনের লোকদেরকে, সেনাবাহিনীর লোকদেরকে, বর্ডার গার্ডের লোকদেরকে দেখলে অনেক সম্মান করত এবং তাদের মর্যাদা বাংলাদেশের মানুষের কাছে অনেক উপরে ছিল। কিন্তু এখন বাংলাদেশের পুলিশের নাম শুনলে, সেনাবাহিনীর নাম শুনলে, বর্ডার গার্ড যারা দেয় বিজিবির নাম শুনলে, তাদের নাম শুনলে বাংলার মানুষের অন্তরের ভিতরে এমন একটা ঘৃণা সৃষ্টি হয়ে যায় যে এই ঘৃণার কোনো অবকাশ থাকে না, ঠিক কিনা? আপনারা নেটে দেখেছেন রংপুরের আবু সাইদ ভাইকে কিভাবে সরাসরি গুলি করে মেরেছে। পুলিশ প্রশাসনের লোক হয়ে সরাসরি মিডিয়ার সামনে তাকে সরাসরি গুলি করে কিভাবে মারে। একজন এই মিডিয়ার ভিতরে তারাই লিখেছে যে একজন মানুষ যখন পাখি শিকার করতে যায়, একটা পাখিকেও তো এত সরাসরিভাবে, এত স্পষ্টভাবে একটা পাখিকেও গুলি করে মারে না, যেই রকম করে গুলি করে মানুষ তারা হত্যা করতেছে। সম্মানিত ভাইরা আমার, নরসিংদীর একজন ছোট ভাই তামহিদ, যিনি মাত্র ক্লাস 9-এ পড়ে, যার শিশুকাল এখন অতিবাহিত হয় নাই, ওই আমি ভিডিও ফুটেজ একটা দেখেছি এবং ফুটেজটা আমার কাছে সেভ করা আছে। এই পুলিশ গিয়ে তার গলায় এমনভাবে চিপে ধরেছে এবং ওই শিশু বাচ্চাকেও 9-এ পড়ে তাকেও গুলি করে হত্যা করা হয়েছে। তাহলে এই দেশের পুলিশ প্রশাসন এমন একটা পর্যায়ে চলে গিয়েছে, সাধারণ মানুষ কাদের কাছে যাবে? সাধারণ মানুষ যে তাদের কাছে গিয়ে বিচার চাইবে, কার কাছে বিচার চাইবে? আপনি অন্যায়ের ভিতরে আছেন, আপনাকে কেউ অত্যাচার করতেছে, এখন পুলিশরাই যদি আপনাকে অত্যাচার করে, আপনি কার কাছে বিচার চাইবেন? এই দেশের অবস্থা এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যেটা বলার আর কোনো ভাষা রাখে না। মিডিয়া বাই রয়েছে, বর্তমান বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়াই তো সরকারের লোক, বর্তমান বাংলাদেশে যতগুলো
বর্তমান বাংলাদেশে যতগুলো মিডিয়া আছে,
মিডিয়া আছে, প্রত্যেকটা মিডিয়াই সরকারের লোক, তারা হলুদ সাংবাদিকতা করে।
প্রত্যেকটা মিডিয়ায় সরকারের লোক, তারা সাংবাদিকতা করে, কোনো মিডিয়ায় স্পষ্টভাবে আসল ঘটনা কখনোই জাতির সামনে তুলে ধরে না।
কারণ কোনো মিডিয়াই স্পষ্টভাবে আসল ঘটনা কখনোই জাতির সামনে তুলে ধরে না। দেখেন, 13 সালে যখন আন্দোলন হয়েছিল, ওই ঘটনাগুলোও কিন্তু জাতির সামনে তুলে ধরা হয় নাই।
দেখেন, 13 সালে যখন আন্দোলন হয়েছিল, ওই ঘটনাগুলো কিন্তু জাতির সামনে তুলে ধরা হয় না।
এখন আমাদের বাংলাদেশের ভিতরে 24 সালে এমন আন্দোলন হচ্ছে, এই আন্দোলন দেখে 52-র ভাষা আন্দোলনের চাইতেও কঠিন একটা আন্দোলন হয়ে গিয়েছে।
এখন আমাদের বাংলাদেশের 24 সালে এমন আন্দোলন হচ্ছে, এই আন্দোলন দেখে 52 ভাষা আন্দোলনের চাইতে কঠিন একটা আন্দোলন হয়ে গিয়েছে।
এই গণভবনকে পাহারা দেওয়ার জন্য তারা সেনাবাহিনী মোতায়েন করে দিয়েছে।
এই গণভবনকে পাহারা দেওয়ার জন্য তারা সেনাবাহিনী মোতায়েন করে দিয়েছে।
বিজিবি যারা বর্ডার গার্ড, যারা দেশকে রক্ষা করবে, তাদেরকে দেশের ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে।
বিজিবি যারা বর্ডার গার্ড, যারা দেশকে রক্ষা করবে, তাদেরকে দেশের ভিতরে নামিয়ে দেওয়া হয়েছে।
বর্ডার গার্ডে গার্ড দিতে হবে না, তোমরা এই ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য, ছাত্র সমাজকে মারার জন্য তোমরা মাঠে নেমে যাও।
বর্ডার গার্ডে গার্ড দিতে হবে না, তোমরা এই ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য, ছাত্র সমাজকে মারার জন্য তোমরা মাঠে নেমে যাও।
পুলিশ বাহিনীদেরকে অর্ডার দেওয়া হয়েছে।
পুলিশ বাহিনীদেরকে অর্ডার দেওয়া হয়েছে।
আর কি বলবো, পুলিশ বাহিনীরা আরও উল্টা ছাত্রলীগ যারা রয়েছে তাদেরকে শেল্টার দেয়।
আর কি বলবো, পুলিশ বাহিনীরা ছাত্রলীগ যারা রয়েছে তাদেরকে শেল্টার দেয়, ছাত্রদেরকে শেল্টার না দিয়ে তাদের উচিত ছিল ছাত্ররা তারা সুন্দর করে সমাবেশ করবে, তারা যাতে করে সুন্দরভাবে সমাবেশ করতে পারে, তাদেরকে কেউ যেন আক্রমণ করতে না পারে, তাদেরকে শেল্টার দেওয়া।
ছাত্রদেরকে শেল্টার না দিয়ে তাদের উচিত ছিল ছাত্ররা তারা সুন্দর করে সমাবেশ করবে, তারা যাতে করে সুন্দরভাবে সমাবেশ করতে পারে, তাদেরকে কেউ যেন আক্রমণ করতে না পারে, তাদেরকে শেল্টার দেওয়া। কিন্তু উল্টা ছাত্রলীগ যাতে করে তাদেরকে অন্যায় অত্যাচার করে তাদেরকে হত্যা করতে পারে, তাদের উপরে অত্যাচার করতে পারে, পিটাতে পারে, তারা গিয়ে ছাত্রলীগকে শেল্টার দেয়।
কিন্তু উল্টা ছাত্রলীগ যাতে করে তাদেরকে অন্যায় অত্যাচার করে তাদেরকে হত্যা করতে পারে, তাদের উপরে অত্যাচার করতে পারে, পিটাতে পারে, তারা গিয়ে ছাত্রলীগকে শেল্টার দেয়।
এটাই হলো বাংলাদেশের প্রশাসনের লোক।
এটাই হলো বাংলাদেশের প্রশাসনের লোক।
এই কথাগুলো বললেই তো হুজুর আপনি এই কথা কেন বলেন, আপনি তো রাজনীতিমূলক কথা বলেন, আপনি তো সরকার বিরোধী কথা বলেন।
এই কথাগুলো বললেই তো হুজুর আপনি এই কথা কেন বলেন, আপনি তো রাজনীতিমূলক কথা বলেন, আপনি তো সরকার বিরোধী কথা বলেন।
আরে ভাই, সরকার বিরোধী কথা কেন বলবো, রাজনীতিমূলক কথা কেন বলবো?
আরে ভাই, সরকার বিরোধী কথা কেন বলবো, রাজনীতিমূলক কথা কেন বলবো?
যদি দেশের প্রশাসনের অবস্থা এমন হয়, এটা শুধু আমার কথা না, আপনি আমার কথার সাথে নেটে সার্চ দিয়ে আপনি মিলিয়ে নেন, আপনি নিউজ দেখেন, ফেসবুকে ঢোকেন, খবরগুলো দেখেন, যেই সকল ভাইরা লাইভ চ্যানেল করেছে, লাইভ প্রকাশ করেছে, লাইভগুলো দেখেন, শর্ট শর্ট অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন, এইগুলো দেখলেই তো বুঝতে পারবেন আমাকে কেন বলতে হবে, এই মিম্বারে বসে আমাকে কেন বলতে হবে।
যদি দেশের প্রশাসনের অবস্থা এমন হয়, এটা শুধু আমার কথা না, আপনি আমার কথার সাথে নেটে সার্চ দিয়ে আপনি মিলিয়ে নেন, আপনি নিউজ দেখেন, ফেসবুকে ঢোকেন, খবরগুলো দেখেন, যে সকল ভাইরা লাইভ চ্যানেল করেছে, লাইভ লাইভগুলো দেখেন, শর্ট শর্ট অনেক ভিডিও আছে, ভিডিওগুলো দেখেন, এইগুলো দেখলেই তো বুঝতে পারবেন আমাকে কেন বলতে হবে, এই মিম্বারে বসে আমাকে কেন বলতে হবে।
আর এখানে আমার বলার একটা অধিকার আছে, কারণ এই শুক্রবারের যে আলোচনাগুলো করা হয় সাময়িক সময়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে দেশের অবস্থা কেমন, সাধারণ মানুষ তো সব কিছু জানে না।
আর এখানে আমার বলার একটা অধিকার আছে, কারণ এই শুক্রবারের যে আলোচনাগুলো করা হয় সাময়িক সময়ে বর্তমান প্রেক্ষাপট নিয়ে দেশের অবস্থা কেমন, সাধারণ মানুষ তো সবকিছু জানে না।
আমরা যারা এখন স্মার্ট সমাজ যারা রয়েছে তারা না হয় সব কিছুই জানে, কিন্তু আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা হয়তো একটা বিপদে পড়লে প্রশাসনের কাছে সাহায্যের জন্য যাবেন, কিন্তু আপনাদের তো জানতে হবে ওই প্রশাসনটা কেমন প্রশাসন, ওই প্রশাসন আপনাকে সাহায্য করবে না উল্টা আপনার ক্ষতি করবে, এটা তো আপনাকে জানতে হবে।
আমরা যারা এখন স্মার্ট সমাজ যারা রয়েছে তারা না হয় সবকিছু জানে, আপনারা যারা সাধারণ মানুষ আছেন, আপনারা হয়তো একটা বিপদে পড়লে প্রশাসনের কাছে সাহায্যের জন্য যাবেন, কিন্তু আপনাদের তো জানতে হবে ওই প্রশাসনটা কেমন প্রশাসন, ওই প্রশাসন আপনাকে সাহায্য করবে না আপনার ক্ষতি করবে, এটা তো আপনাকে জানতে হবে।
আর এইটা জানানোর দায়িত্ব তো প্রত্যেকটা মসজিদের মিম্বারে যারা বসে থাকে, এটা তো তাদের দায়িত্ব।
আর এইটা জানানোর দায়িত্ব প্রত্যেকটা মসজিদের মিম্বারে যারা বসে থাকে, এটা তো তাদের দায়িত্ব।
এজন্য সম্মানিত ভাইরা আমার, আমি অতিরিক্ত বিস্তারিত কোনো কথা বলতে চাই না।
এই জন্য সম্মানিত ভাইরা আমার, আমি অতিরিক্ত বিস্তারিত কথা বলতে চাই না।
এই যে বাংলাদেশের একটা অবস্থা, এখন আমাদের উচিত হলো ছাত্র সমাজের পাশে দাঁড়ানো, তাদের যে ন্যায্য দাবিটা আছে তারা যেন তাদের দাবিটা সঠিকভাবে আদায় করতে পারে।
এই যে বাংলাদেশের একটা অবস্থা, এখন আমাদের উচিত হলো ছাত্র সমাজের পাশে দাঁড়ানো, তাদের যে ন্যায্য দাবিটা আছে তারা যেন তাদের দাবিটা সঠিকভাবে আদায় করতে পারে।
আর যেই সকল ভাইয়েরা তাদের অধিকার আদায় করার জন্য দুনিয়া থেকে চলে গিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে করে তাদেরকে দুনিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, আমরাও তাদের জন্য দোয়া করি।
আর যেই সকল ভাইয়েরা তাদের অধিকার আদায় করার জন্য চলে গিয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, গুলি করে করে তাদেরকে দুনিয়া থেকে বের করে দেওয়া হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করি।
আর রাসূলও বলে দিয়েছে, যারা নিজেদের অধিকার আদায়ের জন্য দুনিয়া থেকে চলে যাবে তাদের মৃত্যুটা শহীদি মৃত্যু হয়ে যায়।
আর বলে দিয়েছে, যারা নিজেদের অধিকার আদায়ের জন্য দুনিয়া থেকে চলে যাবে তাদের মৃত্যুটা শহীদি মৃত্যু হয়ে যায়।
আল্লাহর জিহাদে গেলে দিনকে রক্ষা করার জন্য জিহাদে যাওয়ার পরে যদি মৃত্যুবরণ হয়, ওই ব্যক্তিটা যেই রকম করে শহীদি মর্যাদা ধারণ করবে, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওঠাবে।
আল্লাহর জিহাদে গেলে দ্বীনকে রক্ষা করার জন্য জিহাদে যাওয়ার পরে যদি মৃত্যুবরণ হয়, ওই ব্যক্তিটা যেই রকম করে শহীদি মর্যাদা ধারণ করবে, মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা দিয়ে তাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উঠাবে।
অনুরূপভাবে যেই ছাত্র ভাইরা নিজেদের অধিকার আদায় করার জন্য দুনিয়া থেকে চলে গিয়েছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দিয়ে কিয়ামতের ময়দানে উঠাবে।
অনুরূপভাবে যেই ছাত্র ভাইরা নিজেদের অধিকার আদায় করার জন্য দুনিয়া থেকে চলে গিয়েছে তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মর্যাদা দিয়ে কিয়ামতের ময়দানে উঠাবে।
এজন্য ছাত্র সমাজের পাশেও আমাদেরকে থাকতে হবে।
এজন্য সমাজের পাশেও আমাদেরকে থাকতে হবে।
এখন যদি আপনারা নিজেদের অধিকার আদায় করতে না পারেন, পরবর্তী প্রজন্ম কিন্তু খুব খারাপভাবে আসবে।
এখন যদি আপনারা নিজেদের অধিকার আদায় করতে না পারেন, পরবর্তী প্রজন্ম কিন্তু খুব খারাপভাবে আসবে।
এখন যদি আপনারা হয়তো যাদের চাকরির বয়স চলে গিয়েছে এখন মনে করতে পারেন আমাদের তো চাকরির বয়স নাই, আমাদের আর কোঠা দিয়ে কি হবে।
এখন যদি আপনারা হয়তো যাদের চাকরির বয়স চলে গিয়েছে এখন মনে করতে পারেন আমাদের তো চাকরির বয়স নাই, আমাদের আর কোথা দিয়ে কি হবে।
কিন্তু আপনার সন্তান যারা আছে, আপনার সন্তান বড় হচ্ছে, পরবর্তীতে আপনার সন্তান একটা মেধাবী ছাত্র হিসেবে গণ্য হলো, কিন্তু যখন মেধাবী ছাত্র হিসেবে গণ্য হওয়ার পরেও মেধার কোনো দাম থাকলো না, তাহলে ওই সময় তখন আপনার বুঝে আসবে, আরে আমি তো আন্দোলনে যাই নাই, ছাত্র সমাজের পাশে তো ছিলাম না, যদি থাকতাম তাহলে হয়তো ভালোই হতো।
আপনার সন্তান যারা আছে, আপনার সন্তান বড় হচ্ছে, পরবর্তীতে আপনার সন্তান একটা মেধাবী ছাত্র হিসাবে গণ্য হলো, কিন্তু যখন মেধাবী ছাত্র হিসাবে গণ্য হওয়ার পরেও মেধার কোনো দাম থাকলো না, তাহলে ওই সময় তখন আপনার বুঝে আসবে, আরে আমি তো আন্দোলনে যাই নাই, ছাত্র সমাজের পাশে তো ছিলাম না, যদি থাকতাম তাহলে হয়তো ভালোই হতো।
সম্মানিত ভাইরা আমার, আমরা এইখান থেকে একটাই কথা বলতে চাই, আর যেই সকল প্রশাসনের লোক আছে তাদের কাছে একটাই কথা বলতে চাই, ছাত্রলীগ ভাইদের কাছে এই কথাটাও আমি বলতে চাই যে আপনারা আপনাদের নিজেদের বিবেক দ্বারা কাজ করবেন।
সম্মানিত ভাইরা আমার, আমরা এখান থেকে একটাই কথা বলতে চাই, আর যে সকল প্রশাসনের লোক আছে তাদের কাছে একটাই কথা বলতে চাই, ছাত্রলীগ ভাইদের কাছে এই কথাটাও আমি বলতে চাই যে আপনারা আপনাদের নিজেদের বিবেক দ্বারা কাজ করবেন।
আপনারা যখন একজন মানুষকে গুলি করবেন, এই গুলিটা যে আপনি করতেছেন এটা তো হতে পারে আপনারও সন্তান, আপনার আপন ভাইও তো হতে পারে, আপনার ভাইস্তাও তো হতে পারে, আপনার ভাগ্নেও তো হতে পারে।
আপনারা যখন একজন মানুষকে গুলি করবেন, এই গুলিটা যে আপনি করতেছেন এটা তো হতে পারে আপনারও সন্তান, আপনার আপন ভাইও তো হতে পারে, আপনার ভাইস্তাও তো হতে পারে, আপনার ভাগ্নেও তো হতে পারে।
আপনি যাকে গুলি করতেছেন এই সন্তানটা যদি আপনার সন্তান হয়, আপনি কি তাকে গুলি করতে পারবেন?
আপনি যাকে গুলি করতেছেন এই সন্তানটা যদি আপনার সন্তান হয়, আপনি কি তাকে গুলি করতে পারবেন?
কখনোই কিন্তু আপনি তাকে গুলি করতে পারবেন না।
কখনোই কিন্তু আপনি তাকে গুলি করতে পারবেন না।
আপনি আপনার ভাইয়ের শরীরের উপরে কোনো লাঠি দ্বারা আঘাত করতে পারবেন না, তাকে অত্যাচার করতে পারবেন না।
আপনি আপনার ভাইয়ের শরীরের উপরে কোনো লাঠি দ্বারা আঘাত করতে পারবেন না, তাকে অত্যাচার করতে পারবেন না।
তাহলে এখন আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতা আছে বিধায়ীকে আপনি তাকে গুলি করে মারতেছেন।
তাহলে এখন আপনার হাতে ক্ষমতা আছে, ক্ষমতা আছে বিধায়ীকে আপনি তাকে গুলি করে মারতেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলকের ভিতরে এটাই বলে দিয়েছে, আরে মিয়া তুমি ক্ষমতার দাপট দেখাও, তোমার চাইতে কত বড় বড় ক্ষমতাশীল লোক এই দুনিয়াতে ছিল, তাদেরকে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে ধ্বংস করে দিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল মুলকের ভিতরে এটাই বলে দিয়েছে, আরে মিয়া তুমি ক্ষমতার দাপট দেখাও, তোমার চাইতে কত বড় বড় ক্ষমতাশীল লোক এই দুনিয়াতে ছিল, তাদেরকে কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে ধ্বংস করে দিয়েছি।
তুমি তো আর কি ক্ষমতাশালী লোক, যারা গোটা দুনিয়াতে শাসন করেছে, আর তুমি তো সামান্য সাধারণ একটা দেশ শাসন করো, তোমার আর কি ক্ষমতা?
তুমি তো আর কি ক্ষমতাশালী যারা গোটা দুনিয়াতে শাসন করেছে, আর তুমি তো সামান্য সাধারণ একটা দেশ শাসন করো, তোমার আর কি ক্ষমতা?
আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তো এক সেকেন্ডের ভিতরে তোমাকে ধ্বংস করে দিতে পারি।
আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই তো এক সেকেন্ডের ভিতরে তোমাকে ধ্বংস করে দিতে পারি।
আমার বুঝে আসে না যেই সকল ভাইরা এই ধরনের অত্যাচার অনাচার করতেছে, তাদের কি মৃত্যুর পরে যে আল্লাহর সামনে দাঁড়িয়ে তাদেরকে যে আল্লাহর সামনে হিসাব দেওয়া হবে, এই ভয় কি তাদের অন্তরের ভিতরে আসে না?
আমার বুঝে আসে না এই সকল ভাইরা এই ধরনের অত্যাচার অনাচার করতেছে, তাদের আল্লাহর সামনে দাঁড়িয়ে তাদেরকে যে আল্লাহর সামনে হিসাব দেওয়া হবে, এই ভয় কি তাদের অন্তরের ভিতরে আসে না?
আমার তো এইখানেই আফসোস লাগে, আরে মিয়া তুমিও মুসলমান, যাকে মারতেছ সেও মুসলমান, তাহলে মুসলমান হয়ে তোমার অন্তরের ভিতরে যদি ন্যূনতম পরিমাণ আল্লাহর ভয় থাকে, আল্লাহর সামনে তোমাকে জবাবদিহিতা করতে হবে, মানুষত্ব বোধ থাকে, তোমার যদি বিবেক থাকে, তাহলে বিবেকটাকে একটু কাজে লাগাও না, আমি কেন তাকে মারব?
আমার এইখানেই আফসোস লাগে, আরে মিয়া তুমিও মুসলমান, যাকে মারতেছো সেও মুসলমান, তাহলে মুসলমান হয়ে তোমার অন্তরের ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, আল্লাহর সামনে তোমাকে জবাবদিহিতা করতে হবে, মানুষত্ব বোধ থাকে, তোমার যদি বিবেক থাকে তাহলে বিবেকটাকে একটু কাজে লাগাও না, আমি কেন তাকে মারবো?
সে তো আমার কোনো ক্ষতি করে নাই, তারা তো তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে, সে তো আমার কোনো ক্ষতি করে নাই, তাহলে আমি কেন তাকে মারব?
সে তো আমার কোনো ক্ষতি করে নাই, তারা তো তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে, সে তো আমার কোনো ক্ষতি করে নাই, তাহলে আমি কেন তাকে মারবো?
সম্মানিত ভাইরা আমার, এই সকল কথা আসলে স্পষ্টভাবে সব জায়গায় বলা যায় না।
সম্মানিত ভাইরা আমার, এই সকল কথা আসলে স্পষ্টভাবে সব জায়গায় বলা যায় না।
বললেই হুজুর রাজনীতিমূলক কথা বলেন, হুজুর আপনি সরকার বিরোধী কথা বলেন।
বললেই হুজুর রাজনীতিমূলক কথা বলেন, হুজুর আপনি সরকার বিরোধী।